ছোট্ট বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের সহজ করে হাতি দিয়ে একটি ছবি তোমাদের দেখিয়েছিলাম। দেখো এখনও ছাপ রয়ে গেছে। তো আজকে সেরকম করেই সহজ করে তোমাদের হরিণ দিয়ে একটি ছবি আঁকা দেখাচ্ছি, সেটা অবশ্যই সহজ করে। প্রথমে আমি হরিণটিকে এঁকে নিই। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে পরিষ্কার লাইন দিয়ে আঁকতে। আগের ভিডিওতে আমি তোমাদের এমনি সাধারণ পেন্সিল দিয়ে এঁকে দেখিয়েছিলাম। আজকে এটা হচ্ছে টুয়েলভ বি মোটা পেন্সিল, আর্ট লাইনের পেন্সিল। তো এটা বেশি মোছামুছি করা যায় না, তাই আগে ভেবে নিয়ে যাতে মুছতে না হয়। আর ছবি মুছলে কিন্তু ছবি খুবই নোংরা হয়ে যায়, আবার খারাপ দেখা যায়, পৃষ্ঠাটাও নষ্ট হয়ে যায়। তাই তোমরা চেষ্টা করবে একবারে আঁকার জন্যে। ওই একবারে আঁকার জন্যে যদি একবারে আঁকা করতে গেলে অনেক অনুশীলন করতে হয়, তাহলে তুমি একবারে আঁকতে পারবে, রাবার ব্যবহারের দরকার পড়বে না। বেশি রাবার ব্যবহার করলেই কিন্তু ছবি নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এখন হরিণ হয়ে গেল। তো এখানে মনে করো এটা হরিণের বাচ্চা মার সঙ্গে খেলা করছে, এরকম একটি দৃশ্য। নিচে ঘাস এঁকে দিতে পারো। জায়গা থাকলে কিছু জলাশয় এরকম এঁকে দিতে পারো। তো প্রথমের যে হরি হাতির যে ছবিটা ছিল সেটাতে এখানে কিছু পাথর ছিল। তারপরে বাস এখন তুমি এটাকে শেষ করে দাও, ছবিটাকে পেছনের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে তুমি শেষ করে দাও। একটি গাছ মনে করো একদম সামনের থেকে দেখা যাচ্ছে। আর এই যে গাছের ডালপালা সম্বন্ধে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, তোমরা যারা দেখোনি আগের ভিডিওটি দেখে নিও। একটা বা দুটো গাছ আমি সামনের থেকে দেখাচ্ছি, সামনে বলতে যেখানে ঝোপঝাড় দেবো, ঝোপঝাড়েরও সামনে এই গাছগুলো আছে। তারপরে দেখো এখানে ঝোপ, যে কোনো জঙ্গলে এই ঝোপঝাড়গুলো তোমরা দেখতে পাবে, তো এটা না দিলে ভালো লাগবে না। এখন এই গাছটি যেমন সামনে দিলাম, এই গাছগুলো এই ঝোপের পেছন থেকে, কোনো গাছ সরু, কোনো গাছ মোটা, তোমরাও এরকম করে আঁকতে পারো। তোমরা কেউ যদি আমাকে ছবি দেখাতে চাও তোমরা এঁকে, তাহলে আমার ফেসবুকে কমেন্ট বক্সে পাঠাতে পারো। ফেসবুকের নামও তমাল ভৌমিক। তো এখানে আরও জঙ্গল, আরও গাছপালা তুমি দিতে পারো, তো আমি বেশি কঠিন করব না। আর এখানে একটি পাখি উড়ে যাচ্ছে, সেটাও এঁকে দিতে পারো। দেখো সহজ করে হয়ে গেল ছবি। তোমরা রং করতে পারো জল রং বা পেস্টেল রঙে। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা এভাবে একবারে রাবার দিয়ে মোছামুছি না করে আঁকার চেষ্টা করবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ধন্যবাদ।